ঘুড়ির প্যাচে কুপোকাত পুলিশের ড্রোন। শ্রীরামপুরে পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোয় নজরদারি। পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোর রেওয়াজ প্রাচীন, সেই রেওয়াজ চালু আছে হুগলির বিভিন্ন জায়গাতে। আজ সকাল থেকে কুয়াশাচ্ছন্ন ছিল আকাশ। ঘুড়ির কল খাটিয়ে অপেক্ষা করছিল কখন আকাশ পরিষ্কার হয়। বেলা গড়াতেই রোদের দেখা মেলে। পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা, শ্রীরামপুরের আকাশে ঘুড়ির ঝাঁকের দেখা মেলে। ঘুড়ি ওড়াতে নাইলন সুতো বা চীনা মাঞ্জার ব্যবহার হওয়ায় তা থেকে দুর্ঘটনার আশঙ্কা থাকে। রাস্তার এপার ওপার বিদ্যুতের তারে চীনা সুতো আটকে থাকে, অনেক দুর্ঘটনা ঘটেছে। Srirampur রেল ব্রিজের ওপর সুতো জড়িয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন অনেকেই, তাই সতর্ক ছিল পুলিশ। আজ পৌষ সংক্রান্তিতে চীনা সুতোর ব্যবহার হচ্ছে কিনা, ঘুড়ি ওড়াতে কেউ নিয়ম ভাঙছে কিনা তা দেখতে ড্রোন ক্যামেরা উড়িয়ে নজরদারি চালাচ্ছিল Srirampur থানার পুলিশ। সেই ড্রোনকেই প্যাঁচে ফেলে ভোকাট্টা করে দেয় ঘুড়ি উড়িয়েরা। Srirampur পাঁচ বাবুর বাজার রেল ব্রিজের ওপর ঘুড়ির প্যাঁচ খেলা হচ্ছিল, সেই প্যাঁচে পড়ে পুলিশের ড্রোন মুখ থুবড়ে পড়ে মাটিতে। ঘুড়ি ওড়াচ্ছিলেন বাবলু যাদব। তিনি বলেন, পৌষ সংক্রান্তি উপলক্ষে ঘুড়ি ওড়ানোর রেওয়াজ আছে, আমরা প্রত্যেক বছর ঘুড়ি ওড়াই, কটন সুতো ব্যবহার করি, কিন্তু অনেকেই আছেন চীনা মাঞ্জা সুতো ব্যবহার করে থাকে, যা থেকে দুর্ঘটনা ঘটে। সচেতন হওয়া জরুরি, না হলে মানুষের বিপদ হতে পারে। Srirampur পুরসভার কাউন্সিলর গৌরমোহন দে বলেন, চীনা সুতোই এর আগে শ্রীরামপুরে দুর্ঘটনা ঘটেছে। পুলিশ আজ ড্রোন উড়িয়ে নজরদারি চালাচ্ছিল, কিছু ছেলে সেই ড্রোনকেই প্যাঁচে ফেলে দেয়। আমরা চাই মানুষ সচেতন হোক, ছোট ছেলেরা জানেই না হয়তো কোনটা ভালো কোনটা খারাপ। যেখানে চীনা সুতো বিক্রি হয় সেই জায়গায় পুলিশ অভিযান চালানো উচিত। গতকাল শেওড়াফুলি বাজারে অভিযান চালিয়ে বেশ কিছু চীনা সুতো আটক করে Srirampur থানার পুলিশ। ঘুড়ির নাইলন সুতো বিক্রেতাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
আজকেও পুলিশ এখানে আহ, বিভিন্ন জায়গায় ধরপাকড় করছে যে চীনা মাঞ্জা যাতে না ওড়ানো হয়, এ সতর্ক করছে। কি বলবে তোমরা বিষয়টাকে?
হ্যাঁ, ঘুড়ি ওড়ানোর সিজনে তো ঘুড়ি তো উড়বে, সুতোও বিক্রি হবে, কিন্তু লাইলন সুতোটা যেন না হয়, এইটা এই সুতোটা যেন না হয়।
হ্যাঁ,
এমনি লুদি সুতো যেরকম আগে ছিল, সাদা সুতো দিয়ে লুদি সুতো ওড়াচ্ছে, ওরকম ওড়াক, কোনো অসুবিধা নেই।
না,
লাইলন সুতো দিয়ে কি গলায় চাপ পড়লেই লেগে যাবে।
এটা বন্ধ হওয়া উচিত,
এই লাইলন সুতোটা যেন বন্ধ হয়ে যায়।
এর এর আগেও তো শ্রীরামপুরে অনেকবার দুর্ঘটনা কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো, এই তো সুতো দিয়ে, এই যে সুতো, এই দিয়ে তো মানুষের অনেক গলা কেটে যায়, হাত কেটে যায়, আর ঠিক মতন লাগলে সে স্পট হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
না হয় ভালো।
হ্যাঁ, বাবলু,
নামটা বল। বাবলু কি?
বাবলু যাদব।
এই চীনা মাঞ্জার জন্য হাত কেটে যাচ্ছে, গলা কেটে যাচ্ছে। তো Srirampur থানার যে উদ্যোগ, যে ড্রোন উড়িয়ে দেখা যাচ্ছে যে কোথায় চীনা মাঞ্জা ব্যবহার করছে, আমি শুনলাম যে তিনজনকে আটকও করেছে। তবে আরো অ্যাওয়ারনেসেরও দরকার আছে। অনেক সময় ছোট ছোট ছেলে মেয়ে ছেলেরা জানেই না যে চীনা মাঞ্জা অবৈধভাবে ওড়ানো যাবে না, এটাও তারা জানে না। আরো অ্যাওয়ারনেসেরও দরকার আছে, যেখানে চীনা মাঞ্জা বিক্রি করছে যারা, সেই জায়গায়ও পুলিশের বলিষ্ঠ পদক্ষেপ নেওয়া উচিত, সেই সব দোকানে রেড করা উচিত যাতে চীনা মাঞ্জা বিক্রি না হয়। কেন ছোট ছোট ছেলেরা যারা ঘুড়ি ওড়ায় তারা মনে করে আমি একটা ঘুড়ি কাটতে পারবো, এটাই আনন্দ। সুতো একটু শক্তপোক্ত হবে, তার জন্য চীনা মাঞ্জা তারা কিনে নেয়। তো চীনা মাঞ্জা যেখানে বিক্রি হচ্ছে সেটা সেই জায়গায় রেড করার দরকার আছে। ভালো পদক্ষেপ, ড্রোন উড়িয়েছে, ড্রোন উড়িয়ে ড্রোন ভেঙেও গেছে শুনেছি। তবে সাধুবাদ জানাচ্ছি যে Srirampur থানা আমাদের ভারতবর্ষের তিনটে থানার মধ্যে শ্রেষ্ঠ থানা হয়েছে এবং তারপরে এই পদক্ষেপ, এটা একটা সাধুবাদ জানানোর জন্য আমি আইসিকে ধন্যবাদ জানাচ্ছি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.